আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। দরবার ছাড়তে পারবো না। তখন রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার আজকের গল্পটি হতে চলেছে মায়ের সম্মান নিয়ে হযরত আবু হুরায়রার একটি ঘটনা। একদিন হযরত আর মা তোমাকে বের করে দিয়েছে, আর এই জন্য আমার কাছে নালিশ করতে এসেছো, আমারও তো এখানে কিছু করার নেই। হযরত আবু হুরায়রা বললেন, হে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার মায়ের জন্য এখানে নালিশ করতে আসিনি। আবু হুরায়রা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে কাঁদছেন। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে আবু হুরায়রা, তুমি কেন কাঁদছো? আবু হুরায়রা বললেন, আমার মা আমাকে মেরেছেন। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন, তুমি কি কোনো বেয়াদবি করেছো? আবু হুরায়রা বললেন, না হুজুর, কোনো বেয়াদবি করিনি। আপনার দরবার হতে বাড়ি ফিরতে আমার রাত হয়েছিল, বিধায় মা আমাকে দেরির কারণে জিজ্ঞেস করায় আমি আপনার কথা বললাম, আর আপনার কথা শুনে মা রাগে আমাকে মারধর করলো আর বলল, হয়তো আমার বাড়ি ছাড়বি, না হয় মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবার ছাড়বি। আমি বললাম, ও আমার মা, তুমি বয়স্ক মানুষ, তোমার গায়ে যত শক্তি তত শক্তি দিয়ে আমাকে মারতে থাকো, মারতে মারতে আমাকে বাড়ি থেকে বের করে দাও, তবুও আমি আমার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে কেন এসেছো? আবু হুরায়রা বললেন, আমি জানি আপনি আল্লাহর নবী, আপনি যদি হাত উঠিয়ে আমার মায়ের জন্য দোয়া করতেন যাতে আমার মা যেন আল্লাহর হেদায়েত করেন। আর তখনই সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাত উঠিয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আমি দোয়া করি আপনি আবু হুরায়রার আম্মাকে হেদায়েত করে দিন। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন আর আবু হুরায়রা বাইরের দিকে দৌড়ে যাচ্ছেন। পিছন থেকে কয়েকজন লোক আবু হুরায়রা জামা টেনে ধরল এবং বলল, হে আবু হুরায়রা, তুমি দৌড়াচ্ছ কেন? তখন আবু হুরায়রা বললেন, ওহে সাহাবীগণ, তোমরা আমার জামা ছেড়ে দাও, আমাকে দৌড়াতে দাও। আমি দৌড়াচ্ছি কারণ যে আমি আগে পৌঁছালাম নাকি আমার নবীজির দোয়া আগে বাড়িতে পৌঁছে গেছে। হযরত আবু হুরায়রা বাড়িতে পৌঁছে দরজা ধাক্কাতে লাগলো। ভিতর থেকে তার মা তখন দরজা খুলল। তখন আবু হুরায়রা দেখলেন তার মার সাদা চুল বিয়ে পানি পড়ছে। তখন মা তাকে বললেন, হে আবু হুরায়রা, তোমার মারার পর আমি বড় অনুতপ্ত হয়েছি, অনুশোচনা করেছি, মনে মনে খারাপ ভাবলাম, আমার ছেলে তো কোনো খারাপ কাজ যায়নি, কেন তাকে মারলাম? আমি বরং লজ্জায় পড়েছি তোমাকে মেরে। হে আবু হুরায়রা, আমি গোসল করেছি, আমাকে তাড়াতাড়ি রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে চল। আর তখনই সাথে সাথে আবু হুরায়রা তার মাকে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে গেলেন। আর তার মা সেখানে কালিমা পাঠ করে মুসলমান হয়ে গেলেন। পিতা মাতা জান্নাতের মাঝে দরজা, যদি চাও দরজাটি নষ্ট করে ফেলতে পারো, নতবা তা রক্ষা করতে পারো। সুবহানাল্লাহ।